তোমার পৃথিবীটা কালো না সাদা কোনদিন চোখ দিয়া দেখি নাই তোমার বান্দারা আমাকে মায়া করেছে আমি তাদের কিছুই দিতে পারি নাই কিছুই আমি তাদের দিতে পারি নাই আল্লাহ তাদের জমিনের জন্য তাদের ফসলের জন্য আজকে তোমার দরবারে হাত তুলে চল আল্লাহ তুমি আমার হাতগুলোকে খালি হাতে ফিরায়া দিও না রব্বুল আলমিন আল্লাহ হজরতে মুসা কেঁদেছে আল্লাহ তিন দিন তারপরে তুমি বৃষ্টি দিয়েছো মুসা বলতো আল্লাহ তুমি যদি না দাও লোকের আমাকে কি বলবে রব্বুল আলমিন আল্লাহ আমি তো আমার জীবনের চোখের পাপ কোনোদিন করি নাই আল্লাহ সামনে দিয়ে বেগানা নারী যাই কে যাই জীবনে কোনোদিন দেখি নাই আল্লাহ আমার জীবনে কোনোদিন পানি ঝরাইছি জিম্মাবু আল্লাহ চোখের দুই ফোটা পানি ঝরালাম তোমার আসমানের অনেক অনেক রহমতের পানি তুমি ঝরাইয়া দাও রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারছিলাম না বড় রোদ ফ্যানের নিচে আরাম পাই নাই মনে মনে ভাবলা ভাল্লা তোমার কাছে কান্না ছাড়ার আমাদের কোন পথ নাই রব্বুলালি আল্লাহ। তুমি ভালো জানো আমার এক শতক জমিনায় নাই বিষন নাই ধান নাই আল্ল তোমার নবী বলেছে ইন না ল লামা ওরাসাতুললাম দিয়া আলে মেরাই আমারো আর এস আলে মেরাই আমারো আর এস রব্বুলা তোমার জমিটা আজ শুকিয়ে কাটফাটা হয়ে গেছে ল মা বুদু অনেক টিভয়েলে এখন পানি পাওয়া যায় না গভীর নলকূপ বসাতে হয় আল্লাহ দয়া করে তুমি আমাদের উপর থেকে কষ্টকে দূর করে দাও আল্লাহ হতে আমরা যারা তোমার দরবারে হাত তুলেছি মা বুধ করে দয়া করে তুমি আমাদের জীবনের সমস্ত গুণাগুলোকে মাফ করে দাও আল্লাহতে আল্লাহ মাথার উপর থেকে অনেক উপরে সূর্য তবুও সইতে পারি না

মাহবুদ তুমি একটি মাত্র দিয়েছো বাকিগুলো তোমার কাছে রেখে দিয়েছো আল্লাহ তুমি আজকে আমাদের দিকে একটু দেখো আমরা কেন তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ আল্লাহ তোমার দয়ার ওয়ান এক পানি আমাদের চোখে তো সামান্য কোয়াটা পানি আল্লাহ আমাদের চোখের পানি গুলোকে তুমি নাও তোমার দয়ার আরো সের পানি গুলো তুমি আমাদের দাও রব্বুল আলমিন আল্লাহ দয়া করে তুমি আমাদের আকতি তোমার দরবারে কবুল করে দাও রব্বুল আলমিন আল্লাহ জমিনের কীট পতঙ্গ আমাদের পাপের কারণে কষ্ট পায় আল্লাহ আমরা তো অন্যায় করেছি পাপ করেছি এই জন্য তুমি আমাদের শাস্তি স্বরূপ বৃষ্টি দাও না কিন্তু জমিনের পিপিলিকা জমিনের কীট পতঙ্গ কোনো পাপ করে নাই রব্বুল আলমিন আল্লাহ অথচ ওরা আমাদের জন্যই তো দোয়া করে

وبهائمك وأنصر رحمتك وأحيي إلي بلادك الميت اللهم أنزل علينا الغيث وأجعل ما أنزلت لنا قوة وبلاغا إلي حين وأجعل ما أنزلت لنا قوة وبلاغا إلي حين اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام علي المرسلين